আজকে আপনাদের নুসরাত গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। নতুন হলেও একবার দেখলেই শিখে নিতে পারবেন। তো একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে গলার লম্বা দিতে হবে। তো আমরা উপরের থেকে গলার লম্বা দিব এখানে 6.5 ইঞ্চি এবং আড়ের মাপটা দিব এখানে 2.75 ইঞ্চি। তো উপরের দিকেও আমরা 2.75 ইঞ্চিতে এভাবে একটি চিহ্ন করে নেব। এরপর এখন একটা স্কেল নেব, স্কেলটা এখানে বসিয়ে সুন্দর করে চার কোনা একটা বক্স তৈরি করে নেব। তো এভাবে হচ্ছে বক্সটা সুন্দরভাবে তৈরি করে নেবেন। এরপর হচ্ছে ডিজাইনটি করার জন্য এই কোণার থেকে 1.75 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে বসিয়ে দাগ টেনে নেবেন। এরপর হচ্ছে 1.75 ইঞ্চির যে দাগটা করেছেন সেখানে এই কোণার থেকে 1 ইঞ্চিতে একটি চিহ্ন করে একটা স্কেল নেবেন। এই চিহ্ন থেকে কোণা পর্যন্ত এভাবে সুন্দর করে একটা দাগ টেনে দিবেন। এরপর হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনারা এই ডিজাইনটি আর্ট করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি কোন জেলার থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এভাবে যখন ডিজাইনটা আর্ট করা হয়ে যাবে, এখন হচ্ছে এখানে 1 ইঞ্চি অথবা 0.75 ইঞ্চি বাড়তি বক্রম নিতে হবে। বক্রমটা এভাবে সুন্দর করে ডট ডট করে দাগ করে নেবেন, নিয়ে এই গলার ডিজাইনটি কাটিং করে নিতে হবে। তো ভিউয়ার্স, এভাবে প্রথমে বাইরের বক্রমটা কেটে ফেলে দেবেন। এরপর হচ্ছে ভিতরে যে দাগটি করেছেন সেই দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো এরকম ভিডিও যদি আপনি প্রতিদিন দেখতে চান অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো এরপর যখন গলা কাটা হয়ে যাবে, এটা হচ্ছে আমরা ফিউজিং বক্রমটা আয়রন দিয়ে বসিয়ে নিব।